দুঃখের সংবাদ বলবো আচ্ছা মিজানুর রহমান আজারির মতন ভালো জনপ্রিয় ব্যক্তি সাইদির আর কেউ আছে তিনি গত বছর কয়েকটা প্রোগ্রাম করেছিলেন আর গত বছর এই প্রোগ্রামে কিছু লোক বাধা সৃষ্টি করেছিল তাই তিনি মনের কষ্টে মনের দুঃখে সিদ্ধান্ত নিয়েছে এবার আর তিনি বাংলাদেশে কোনো প্রোগ্রাম করবেন না আচ্ছা এগুলোকে আমাদের জন্য ক্ষতি হয়েছে না লাভ হয়েছে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি বিএনপির দুশয় সাইত্রিশটা আসনে নমিনেশনত্রিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছে কারা ঘোষণা করেছে ঘোষণা তারেক জিয়া আর পরি শুনেছি এটা বিএনপির ঘোষণা না ওই সরকারের ঘোষণা এই কথা বলেন বিএনপির ঘোষণা না সরকারের ঘোষণা এটা বিএনপির ঘোষণা না জামাতের ঘোষণা তাহলে আপনারা আসনে সিট গেছে তারেক জিয়া খালেদা জিয়া ফকরুল আপনারা দুশাই সাঁত্রিশটা জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন আপনারা কেউ মেনে নেছেন কেউ মেনে নেননি এর জন্য রাস্তা বন্ধ কেন এর জন্য গাড়ি পোড়াচ্ছেন কেন এর জন্য হরতাল কেন হ্যাঁ গাড়ি পড়াবো হরতাল ডাকবো সরকার যখন একটা খারাপ কাজ করবে আপনারা তো সরকারে না আপনারে আছেন একজন লন্ডনে আর একজন আছেন ঘরের মধ্যে আর একজন আছে ওই কোন জায়গায় ঠাকুর গায়ে আপনারে ঘোষণা করেছেন পূজা করা আপনাদের সঙ্গে হোক গাড়ি ভাঙতেছেন কেন হরতাল ডাকতেছেন কেন কে জন্য হরতাল ডাকেন আপনারা কে জন্য গাড়ি পড়ান আপনারা আপনারা কে জন্য মারামারি করে ওয়াজ করেছি আমি দাওয়াত তৈরিছে কমিটির লোকেরা তাহলে বোঝাপড়া করলি বক্তার সঙ্গে আর কমিটির সঙ্গে হবে আপনারা সাধারণ লোকের মারতেছেন কেন সাধারণ লোকের কি দোষ তাহলে সাধারণ লোক মারি খাচ্ছে আর বক্তা আর কমিটি ঠিকই বেশি যাচ্ছে যারা ঘোষণা করলে তারা কিছু না আর ঘোষণা করি রাস্তা পড়াচ্ছেন গাড়ি পড়াচ্ছেন এগুলো তো দেশের ক্ষতি দয়া করে নির্বাচন আগে ক্ষতি করবেন না এই রকম ক্ষতি যদি করতে থাকেন তাহলে আগে আপনারা সিট পাইতেন তিনশো আর যত ক্ষতি করবেন তত সিট বাড়বে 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 হয়তো সাড়ে তিনশো সিট আমাদের পাওয়ার সম্ভাবনা আছে আপনাদের ক্ষতি করেন না দেশের ক্ষতি করেন না সতেরো বছর দেশ সর্বনাশ হয়েছে আর দেশের ক্ষতি করেন না আল্লাহ বোঝার তৌফিক দিক আল্লাহ বোঝার তৌফিক দিক আল্লাহ বোঝার তৌফিক দিক রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান গেয়েছে গানটা শুনে নেন রবীন্দ্রনাথ ঠাকুর যখন দেখলো যে আমার কবিতা শুনে কোন লোক তেমন লাইনে আসে না তাই তিনি দুঃখ করে বলেছিলেন তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে তবে একলা চলো রে তবে একলা চলো একদিন দেখবা তোমার দলের ভিতরে বহুত লোক এসে গেছে আল্লাহ নবী যখন একলা চলা শুরু করলেন আল্লাহ সস্ত করলেন নবী দুঃখ নিও না কষ্ট নিও না পথ চলতে শুরু করো একদিন বিজয় আসবে নিজামী শেফকে যখন ফাঁসি দিল কাদের মোল্লা যখন ফাঁসি দিল সালাউদ্দিন কাদের চৌধুরী যখন ফাঁসি দিল বিএনপির সাকা চৌধুরী যখন ফাঁসিতে গেল খালেদা জিয়া যখন বালির ট্যাঙ্ক দিয়ে দেন তার ব্যারিকেড করে রাখলো তারেক জিয়ার যখন বিদেশে পাঠিয়ে যখন আনন্দ মিছিল করলো তখন এর আনন্দ করে বলেছিল আর কোন বিরোধী দল বাংলাদেশে নাই

বাংলাদেশের জামাতের আমিন আমি আগেই বলি আমি বলে জামাত ইসলাম করি না জামাত ইসলামের পক্ষে বলছি না জামাত ইসলামের আমির বলেছে গতকালকের একটা ভাষণে গত পরশু একটা ভাষণে বলেছে যে বিএনপি বলতেছে যে আমরা যদি সরকার গঠন করি তাহলে জামাত ইসলামের বাদ দিয়ে সরকার গঠন করব বিএনপির বক্তব্য আর জামাতের আমির বলতেছে আমি জাতির সামনে কথা দিচ্ছি যদি আল্লাহ পাক আমাদের পরে রহমত করে সরকার গঠন করতে দেয় আমরা বিএনপি কে নিয়েই সরকার গঠন করব দেখেছেন কতটুকু পার্থক্য দেখেছেন তো কতটুকু পার্থক্য মনে করেন তো ওরা বলতেছে জামাত ছাড়াই সরকার গঠন করবার এরা বলতেছে নিয়েই সরকার গঠন করব এই হলো পার্থক্য সুতরাং আপনি আমি এই পার্থক্যটা ভুলে যাই এই আসনে আপনি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই আসনে যদি আল্লাহ কোরআন আলোরে বিজয় দেয় আমরা সবাই খুশি মনে গলায় মালা পরিয়ে দিয়ে নিয়ে আনবো যদি এখানে কোরআন আলা বিজয় অর্জন করতে না পেরে আরেকজন বিজয় অর্জন করে আমরা তাকে সাধুবাদ জানাবো কিন্তু তার বিরোধিতা করার অধিকার আমাদের না কিছু দায়িত্ব কার পরে ছেড়ে দিয়েছি এটা আমি বলতে পারি আপনি বলতে পারেন না কেন এটা আমি বলতে পারি আপনার মুখ দিয়ে বাহির হয় না কেন আপনি বলতে পারবেন না আপনি কাপুরুষ আপনি বলতে পারবেন না আপনি যে আপনি বলতে পারবেন না আপনি সন্ত্রাসী আপনি বলতে পারবেন না আপনি জঙ্গি দেশের পরে আপনার মহাব্বত নাই তাই আপনি কথা বলতে পারেন না আর আমি দেশকে আমার জীবনে সেইতে ভালোবাসি এইজন্য আমি এই কথাটা বলতে পারি কেন আপনি বলতে পারেন না আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি দেশ সবাই সবার আগে দেশ কথা বলেন কথা বলেন কথা বলেন সবার আগে দেশ ভাই এখনো দুই একজন দাঁড়িয়ে আছেন না বসের হয়ে গেছে আমি তো নির্ধারিত সময় ছেড়ে দেবো আমার ভাই আপনি স্টেজ আসেন এখানে আসেন দোকান দাঁড়িয়ে আছেন না এখানে আসেন আল্লাহ আপনার সম্মান বাড়াই দিয়ে এই ছেলেরা বসো আল্লাহ কবুল করুন আমার ভাইরা যে জিনিসটা বুঝাচ্ছি ছিলাম রসুল ধর্মের দাওয়াত দিয়ে পারে না যখন তিনি কষ্ট পাচ্ছেন ঠিক সেই সময় আল্লাহ বললেন নবী টেনশন করো না কষ্ট পেও না আমি তোমার দলের দুইজন বাঘা বাঘা নেতা ঢুকাইয়ে দিচ্ছি কই জন বাঘা বাঘা নেতা হজরত ওমরাসলেন নবীকে হত্যা করার জন্য ইতিহাস আপনাদের জানাস নবী অমরাসলেন নবীকে হত্যা করার জন্য এস আই নবীকে হত্যা না করে সে কালেমা ভুড়ে মুসলমান হয়ে গেল বলুন তো ওমর বাঘা নেতাদের ভিতরে একজন আছেন হ্যাঁ নয় তারপরও এখনো ইসলাম প্রচার করার মতন পরিবেশ হয়নি আবু জেহেল চিন্তা করল রসুলের দলে যখন লোক বেশি হয়ে যাচ্ছে এখন তার ছাড় দেওয়া যাবে না এবার রসুল কে দুনিয়ার থেকে সরাই দিতে হবে আজকে আমাদের আবু জেহেলের উত্তর সুরে ভাইরা যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকা উড়েছে

এরা বোঝে না বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে নাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলেরা বোঝে বলে কোরআনের পক্ষে সাপোর্ট দিচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বোঝে বলে কোরআনের পক্ষে সাপোর্ট দেছে। তাহলে এখানে যখন যেখানে কোরআন শরীফ বলা পড়া দূরের কথা নামাজ পড়লি তার মেরি ফেলি ফেলি কোরআন তেলাওয়াত করা দূরের কথা নামাজ পড়ার সুযোগ ছিল না সেখানে এখন কোরানের পতাকা উঠছে তারা বুঝলো শাহজানপুরীর মানুষেরা এত চালাক এত বুদ্ধিমান এখনো বলতেছে ভোট কারে দেব এখনো বলতেছে কার পেছনে দৌড়াবো এখনো বলতেছে কার সাপোর্ট করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যারা আগামী দিনের দেশ পরিচালনার কান্ডারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় নেতা বেরিয়ে আসে কথা বলেন কথা বলেন কথা বলেন কাদের মোল্লা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফকরুল সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বড় বড় নেতাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের না পড়ে নেতৃত্ব দেওয়া যায় না সেই বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা টার্গেট দিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ আর শাহজাহানপুরের এই ভ্যান চালকেরা শাহজাহানপুরের এই রিকশা চালকেরা শাহজাহানপুরের কামের কাজ করা লোকেরা শাহজাহানপুরের সাধারণ লোক এখনো বলতেছে ভোট আবার আপনারা ছোট মনে করেন না আপনাদের রিক্সা চালক বলেছি কালকে বলবে হুজুর আমাদের রিক্সা চালক বলে তিরস্কার করেছে না ভাই সবাই কিন্তু ম্যানেজার হতে পারে না সবাই কিন্তু অফিসার হতে পারে না রিক্সা চালকের দরকার আছে না নাই আপনি যদি আলু রোপণ না করেন তাহলে সারা দেশের লোক আলু খাইতে পারবে না সুতরাং আপনাদের সম্মান অনেক বেশি তবে শিক্ষিত লোক যেদিকে গেছে শিক্ষিত লোক যে পথে দেড় যাবে সেই পথে এই মুরব্বী লোক টোকলেন কেন রোমালপুরা লোক ভাই আমি না বন্ধ করে দেব চলবে চলবে তাহলে পাশের থেকে একটা লোকজন না ওঠে একটা লোকজন না ওঠে কোন লোক ওঠেন যেটা সেটা জোর করে ধরবেন আস্ত করে বসে রাখবেন যদি বলেন আমার হিসু সে গেছে হিসু বলবেন হিসুই কেন ঝাড় আন্নায় আধা ঘন্টা সবাই চুপ করে বসে থাক আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক ভাই ওটা চলা করবেন না দয়া করে আমার আর রাতে মাত্র বিশ পঁচিশ বিশটা মিনিট সময় আছে ওটা চলা করেন না দয়া করে একটু বসুন আমার কথাটা শেষ করতে দেন আমার ভাই হয়তো তোমার মুসলমান হয়ে গেল আবু জাহেল বাহিনী থেমে গেল আজকেও সেই আবু জাহেলের মতন একজন লোক খেপেছে পাগলা কুকুর হয়ে গেছে এখন বলতেছে আমাদের পক্ষে ছাড়া বিপক্ষে কেউ কথা বললি তার জিপ কেটে নেওয়া তোমার জিপটা ঠিক জায়গায় থাকবে কিনা এটা হিসেব রেখো তোমার জিপটা ঠিক জায়গায় থাকবে কিনা হিসেব রেখো আমরা একবার উড়ি আসেনি এ কথা বলার সাহস তোমাকে কে দিল শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা মুরব্বীরা যদি রাস্তায় নামে কারোর শক্তি নেই রাস্তা আমাদের ঘাড়ের পথ দিয়ে গাড়ি যেতে পারে গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি তখন সাজানপুরি আন্দোলন হয়েছে গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময় শেরপুর আর সাজানপুর পার হতে পারতাম না ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা আল্লাহই ভালো জানে আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো

আমরা ছিলাম আমরাই আছি আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ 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 তবে আমরা আপনাদের শ্বশুরু মনে করি না আমরা আপনাদের বন্ধু মনে করি একই সঙ্গে জেল খেলেছি তোমার ডাইন হাত আর আমার বা হাত একসঙ্গে হাত করা পড়েছি একই সঙ্গে জেল খানার ভাগ্য খেয়েছি একই সময় হারে গিয়েছি তুমি আমার বন্ধু তুমি আমার শত্রু না কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না আবু জাহেল নবীর সামনে দাঁড়ালেন যখন এইবার অনগ অগণতান্ত্রিক জালেমের কথা বললেন নবী মোহাম্মদ বললেন চাচা কি বলতে চান আপনি কয়েটা আমার এলাকা এখানে আমরা যা বলবো সেটাই আইন মোহাম্মদ তোমার আইন এখানে চলবে না তোমার কোরআনের আইন এই থানায় চলবে না তোমার এর কোরআনের আইন এই মক্কা নগরীতে চলবে না তোমার কোরআনের আইন এই কাবা সত্তরে চলবে না এখানে আমাদের আইন চলবে এখানে যদি কেউ কোরআনের আইন কথা বলতে চাই তার জিব্বা কেটে নেব আজকে কোরআনের মডেলিস্ট হয়ে বলতেছে এখানে যদি কেউ দাড়ি পাল্লার পক্ষে ভোট চাই তার জিব্বা কেটে নেব কথাই আর কি একটু ঘুরন হয়ে গেছে কথা কি একই কিন্তু একটু কি হয়েছে মডেলিস্ট হয়েছে ঘুরন ফিরন হয়েছে এ কথা গণতান্ত্রিক কথা নয় এ কথা সৈরাসারির কথা এ কথা শুনলে বোঝা যায় এ কথা হাসিনার কথা এ কথা শুনলে বোঝা যায় সতেরো বছরের আওয়ামী লীগের কথা এ এ কথা গণতান্ত্রিক কথা নয় ভাই কথা হয় ফিরায়ে নাও নতুবা আজকে এই তিন মানুষের কাছে লেখা থাকবে বাতাস পরিবর্তন হলে জনতার কাতারে দাঁড়িয়ে আপনাকে কথার কই ভাব দেওয়া লাগবে আল্লাহ আমাদের সবাইকে বুঝ দিক সবাইকে বুঝে আসার তৌফিক দিক আমরা সবাই এ দেশের মানুষ আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন আল্লাহ নবী কে আবু জেহেলের কথা শুনে ভয় পেয়ে গেল ভয় পেয়ে গেছে না আবু জেহেল বলতেছে ভাতিজা শোনো

আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক দিনের খাতিরে সবাই মিলে বলে না আমি আমার ভাইরাম আবু জাহেল বলল ভাতি একটা সরকার আমরা গঠন করে ফেলেছি আমরা একটা সরকার দেশের নেতা দয়া করে এখানে ভেজাল সৃষ্টি করো না নবীজি বললেন চাচা কি বলতে চান আপনি আবু জেহেল বললো শোনো ভাতিজা একটা জিনিস বন্ধ করবা এখানে মানুষের সাপোর্ট চাবানা কোরআনের পক্ষে দাওয়াত দিবা না কোরআনের পক্ষে মানুষকে আহ্বান না বিনিময়ে যদি সুন্দর নারী চাও সেটা দেব বিনিময়ে যদি বাড়ি চাও দেব বিনিময়ে যদি গাড়ি চাও দেব বিনিময়ে যদি অধিক টাকার মালিক হতে চাও দেব কিন্তু আমি এলাকায় আসি এখানে অন্য কোন মাতব্বারি করার জন্য কাউকে ভিট করো না কেউ কবুল করো না আল্লাহ নাই বলেন যেটা দিতে পারেন ওটাও যদি দেন আর যেটা দিতে না পারেন সেটাও যদি দেন ওই আকাশের চাপ আর ওই আকাশের সূর্য দুটোই যদি আমার হাতে তুলে দেন তবুও কালেমার দাওয়াত তিনি আন্ত দাওয়াত বন্ধ কর না আমরা কি সেই নবীর উত্তর সুরি এই কথা বলেন আমরা কি সেই নবীর উত্তর সুরি তাহলে সেই চুনোপুটি নেতাকে বললো তার জন্য কি ধাবা ঠিকাজ বন্ধ হবে এই কথা বলেন শুনোপুটি নেতা কি বলেছেন তার জন্য কি ধাবা ঠিকাস বন্ধ হবে বরং কাল তোর বাড়ির আশপাশে ধাবা ঠিকাস করবে দাওয়াতি কাজ করবেন যদি কিছু করে জায়গায় ফোন করে দেবেন যে এই লোক এই কাজ করেছে কারণ এ কথাগুলো শুনে বুড়ির বক্তব্য আসল জায়গার বক্তব্য নয় আসল জায়গার বক্তব্য আল্লাহ রসুল সাল্লাম বললেন যেটা দিতে পারো সেটাও যদি দেওয়া যেটা দিতে না পারো সেটাও যদি দেওয়া তাও কালেমার দাওয়াত বন্ধ হবে না আবু জাহাল কি খুশি হবে বলে আজকে আমি যে কথাগুলো বলতেছি আমার কথা শুনে সবাই কি খুশি

রসুলের মাথায় তিনটে ক্ষত হলো তিন জায়গায় রসুলের মাথা কেটে গেল আল্লাহ নবী সাল্লাম ক্ষত চিহ্ন নিয়ে খাদিজার বাড়ি চলে গেলেন খাদিজাকে ডেকে বলল খাদিজা কালে মার দাওয়াত দিয়েছি বলি তোমাদের সমাজের নেতা আমাকে মেরে আহত করে দিয়েছে খাদিজা ঘরের ভিতরে ঢুকালেন রক্তগুলো মুছে দিচ্ছে কালে দিয়ে বলতেছে অগ মোহাম্মদ ভগভাতি জগ মোহাম্মদ সন একদিন তোমার এই কালেমা গোটা বিশ্বময় বিজয় অর্জন করবে নবী একটু সান্ত্বনা পাইলেন খুশি হইলেন কারণ জেনে নিও যদি ঘরের স্ত্রী ইসলামের পক্ষে থাকে ওই ঘরটা জান্নাতি ঘর আর তুমি সব কিছু করো ভালো इंदि स्त्री यदि বিরোধিতা করে তাহলে বুঝ যাবে ঘরে সর্বনাশ লেগেছে স্বামীর স্ত্রী মিল আছে স্বামীর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরকিয়া করে না স্বামী স্বামীর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরনারীর পিছনে পর স্বামীর পিছনে পর পুরুষের পিছনে করে না যায় করে ব্যয় করে যাই করে শান্তিতে ব্যয় করে ছেলেমেয়ে গুলো নিয়ে সুখে শান্তিতে থাকে ওই ঘরটা দুনিয়ার জান্নাত খাদিজা হক তো নামাজ পড়েনি পড়ার সুযোগ পায়নি খাদিজা রোজার মাসে রোজা পাইনি খাদিজা হস পাইনি হস করিনি কিন্তু জন্য আল্লাহ সালাম দিয়েছে মৃত্যু করার মৃত্যুর আগে খাদিজার জন্য জান্নাতের বানিয়েছেন সেই সুসংবাদ দিয়েছে তাহলে খাদিজা নামাজ পড়তে পারিনি রোজা রাখতে পারিনি হস করতে পারিনি জাকাত দিতে পারিনি খাদিজার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে খাদিজার গুণ ছিল দুইটা একটা ছিল খাদিজার ইমানের ভিতরে কোনো ভেজাল ছিল না খাদিজার ইমানের ভিতরে কি ছিল না আর একটা হলো খাদিজার স্বামী ভক্তির ব্যাপারে স্বামীর খেদমতের ব্যাপারে কোন রকম ত্রুটি আজকেও যদি কোন নারী আল্লাহর দিন পালন করার পরে ইমানের পরে টিকে থেকে স্বামীর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারো তুমি আল্লাহর একজন জান্নাতি নারী আল্লাহ আমাদের এই এলাকার মহিলাদেরকে জান্নাতি নারী হিসেবে কবুল করুক আমার ভাইরা আবু জেহেলের মায়ের খেয়ে রসুল আহত কিছুক্ষণ পর আমির হামজা এলাকায় ফিরলেন ফিরে শুনে যে মোহাম্মদকে মারা হয়েছে মোহাম্মদের মাথায় তিনটে ক্ষত হয়েছে আমির হামজা চলে গেলেন নবীর বাড়ি পিছন থেকে ডাক দিয়ে বললেন ভাতিজা শুনেছি আবু জেহেল নাকি তোমাকে মেরেছে নবীজি তখন কাঁদতেছেন এতক্ষণ নবীজি কাঁদলেন নাই সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আপন লোক পাশে এসে দাঁড়ায় নবীজি কাঁদতেছেন নবীজি বললেন ও! আমির হামজা চাচা আমার আবু জেহেল আজকে আমার মেনে চাপ নানা পাশে নেই বলে আমির হামজা বললেন তুমি কি অন্যায় কাজ করেছিলে কয় কোন অন্যায় কাজ করিনি মাল্ল কেন কয় বাল্লিগু আনিওয়ালা আয়া আমার কাছে কোরআনের আয়াত ছিল সেইটা প্রচার করেছি তাই ওরা আমাকে মেরেছে আমির হামজা বললেন বাকি যাও অপেক্ষায় থাকো প্রতিশোধ নিয়েই ঘরে ফেরবো কিছু কিছু লোক কিন্তু আমির হামজার মতন হওয়া লাগবে কিছু কিছু লোক অমরের মতন হওয়া লাগবে আর কিছু কিছু লোক আউভকারের মতন হওয়া লাগবে সব যদি অমরের মতন হয় টিকে থাকা যাবে না আবার সব যদি আউভকারের মতন হয় তোমাদের মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে এই জন্য যুবকদের বলি আউবকারের ভূমিকাও পালন করা লাগবে অমুকের অমরের ভূমিকাও পালন করা লাগবে সাজানপুরের যুবকেরা শোনো আমির হামজা অমরের মতন ভূমিকা পালন করার জন্য তৈরি থাকবা যদি ময়দানে ডাক আসে বাঘের বাচ্চার মতন ঝাঁপিয়ে বলবা আবার যদি উপরের থেকে ডাক আসে ফিরিয়ে আসো আবু বাক্কারের মতন ধৈর্য ধারণ করবা দুটোই লাগবে ওমরও লাগবে আবু বাক্কারও লাগবে কথা বলে ঠিক যাবে ঠিক ওমর আর আবু বাক্কার মিলে যদি এগোতে পারি এ দেশ হবে কোরআনের দেশ এ রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র এ বিধান হবে কোরআনের বিধান আমরা কি কোরআনের বিধান চালু করতে চাই তাহলে বাংলাদেশের তিনশো আসনের ভিতর থেকে যদি কোন জায়গায় কোরআনের বন্ধু পাশ না করে সাজানপুর গাফটলি থেকে কোরআনের কোরআনের একজন সৈনিক বের করে আনতে হবে আর সেই বের ফিরে আনার জন্য আপনারা যতগুলো নারী পুরুষ আছে আপনাদের কোরআনের পক্ষে একটু সাপোর্ট চাই আপনারা কি কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কারা কারা কোরআনের পক্ষে সাপোর্ট দিতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখা আল্লাহ হাত গুলো তুমি কবুল করে জোরে একটা তকবির দিবেন নারাই তাকবীর লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো তোমার নেতা আমার নেতা দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর হাত নামান আমি কিন্তু কোন পার্টির পক্ষে ভোট দিতে বলিনি একবারও বলেছি আমি বলেছি কিসের পক্ষে আচ্ছা এ কোরআন কি বিএনপি নয় এ কোরআন কি আওয়ামী লীগের নয় এ কোরআন কি জামাত ইসলামের নয় তাহলে কোরআনের পক্ষে থাকলে তো আপনার সমস্যা কোথায় নারী পুরুষ সবাই আমরা কিসের পক্ষে থাকবো জোরে বলেন কিসের পক্ষে আয় মাই কলরা কোন পক্ষে কোরআনের পক্ষে না থাকলে মা মাহফিল বন্ধ বুঝ দিবার বাইরে আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক আমির হামজা প্রতিশোধ নিলেন আবু জেহেলের পর যে প্রতিশোধ নিয়েছিল সেই প্রতিশোধের কারণে সহ্য করতে না পেরে রসুলকে হিজরত করে কোথায় যেতে হয়েছিল মদিনায় তারপরে আট বছর পরে মক্কা বিজয় হলো সুবান আল্লাহ বলেন আগামীতে মক্কা বিজয় হবে ইনশাল্লাহ বছর কষ্ট করেছে আগামীতে আর কয়েক মাস কষ্ট করে এই লাইনটা ঠিক রেখে যার সেই থেকে কোরআনের সাপোর্ট দিলেই আগামীতে বাংলাদেশ বিজয় হবে কোরআন দিয়ে আর সেই বিজয়ের দিনে আমি যেন আনন্দের হাসিটা হাসতে পারি আমার নেতার গলায় ফুলের মালা পরিয়ে আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তো অভিজ্ঞান করুক আরো জনে বলেন আমিন আরো জোরে আমিন আর যদি আমি এক কা আমি দোয়া করব ইনশাআল্লাহ তার আগে কয়েকটা প্রশ্ন আসছে প্রশ্নগুলো একটু সংক্ষেপে উত্তর দেই সবার জানা দরকার ভালো করে শুনেন রংপুর ছয় আসনের পীরগঞ্জ রংপুর ছয় পীরগঞ্জ আসনের জামাতের এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিনির পোস্টার ছেঁড়ে ফেলেছে একদল দুর্বৃত্তরা তার ছবিতে गोबर মাটি দিয়ে লেপে দিয়েছে মাথায় টুপি মুখে দাড়ি গোবর দিলে ওরা কেঁদে ফেললো নুরুল আমিন ও ভাই আল্লাহ আমিন দীর্ঘ পঞ্চাশটা বছর না চল্লিশটা বছর কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মালানা নুরুল আমিন বুঝতে আপনারা উনি একজন রংপুরের বিখ্যাত একজন আলেমেদিন দিন বাংলাদেশ মাজলিসুল মুফাসসির মানে একটা আলেমদের একটা সংগঠন আছে বক্তাদের একটা সংগঠন আছে ওই সংগঠনে তিনি হচ্ছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল তার মাথায় কি আছে টুপি আছে মুখে কি আছে গায়ে কি আছে এই পাঞ্জাবি পরা লোকটার টুপি মাথায় দেওয়া লোকটার এই মুখে দাড়িওয়ালা লোকটার ছবিটি যারা গবর দিয়েছ নুরুল আমিনের মুখে গবর দেওনি তারা স্বয়ং আল্লাহ রসুলের মুখে গবর দিয়েছে কারণ নবীদের অরেশ নয় এই কথা বলেন আলেমরা নবীদের অরেশ নয় শাহজাহানপুরি থানা পড়ানো হয়েছিল কে বা পড়াইছিল সরকার বলেছিল ওরা সরকারি কাজে বাধা থানা পড়ালাম এখানে ওখানে সরকারি কাজে বাধা হলো কেন তার মানে সরকারের একটা অংশ হলো থানা তা থানার পর অংশ হলে যদি সরকারের ঘায়ে লাগে ঠিক নবীর একটা উত্তর শরীয়ত চলে সেই আলেমদেরকে যখন অপমান করা হয় তখন শুধু আলেমদের অপমান করা হয় না স্বয়ং নবীকে অপমান করা হয় আর যারাই অপমান করেছে আর অপমানের কাজে যারা সহযোগিতা করেছে তাদের ফয়সালাটা মালিক তুমি করো তাদের এই ফয়সালাটাই বিশাল জনতাকে নিয়ে শাহজাহানপুরের এই বিশাল কাফেলাকে নিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করছি ফয়সালাটা কে করবে ফয়সালাটা কে করবে ফয়সালাটা কে করবে আগামী নির্বাচনে নুরুল আমিন ভাইকে যেন বিজয় দিয়ে আল্লাহর চূড়ান্ত একটা শিক্ষা জাতির সামনে উপহার দেন আমিন